আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ফোনটা দেখে আপনারা কি মনে করতেছেন, এটা কি ইনফিনিক্স স্মার্ট নাইন? আসলে না ভাই, এটা দেখতে একই রকম হলেও এটা হচ্ছে INFINiX smart nine HD, যেটা কিনা একই রকম দেখতে হলেও আগের বারের থেকে কিছু চেঞ্জ এন্ড কিছু আপগ্রেড নিয়ে চলে আসছে, যেখানে আপনারা হিলিও জি ফিফটি ছাড়াও four G B RAM and sixty four G B internal storage পেয়ে যাচ্ছেন। তাছাড়া যাবতীয় সবকিছু আমার কাছে একই রকম লাগছে। এখন কথা হচ্ছে যে এই ফোনটার অফিসিয়াল প্রাইস দশ হাজার আটশো টাকা। তো দশ হাজার আটশো টাকা প্রাইস পয়েন্টে এইটা স্মার্ট নাইনের থেকে কি কি আপগ্রেড করা হয়েছে আর কোথায় কোথায় ক্রস কাটিং করা হয়েছে, নিলে কি কি ভালো দিক পাবেন খারাপ দিক পাবেন, সেই সবকিছুই চলেন টেস্ট করি। এন্ড ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ রাইমোসকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। আপনারা যারা অনলাইনে ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন, ইভেন অনলাইন পেজ খুঁজতেছেন, তারা রাইমোসের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে আপনারা সকল ধরনের স্মার্টফোন পেয়ে যাবেন, যে কোনো স্মার্টফোন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তাদের শপ অ্যান্ড ফিজিক্যাল শপের অ্যাড্রেস যাবতীয় সবকিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এর ডিজাইনের দিক দিয়ে এই ফোনটা পুরোটাই প্লাস্টিক বিল্ড অ্যান্ড পলিকার্বনেট বডির। তবে এইটাতে আপনারা টাইটানিয়াম গ্রে যে কালারটা আছে সেটা দেখতে কিন্তু গ্লাসের ফিল দেয়। আর এইটার ব্যাক পার্টে ফ্রস্টেড টাইপের একটা ফিনিশ দেওয়া হয়েছে, যেটা ধরে প্রিমিয়াম একটা ফিল দেয়। আর এটাতে দাগ পড়ার সম্ভাবনা কমই ছিল, আর কম্প্যাক্ট হওয়ার জন্য হাতে ধরে বেশ ভালোভাবে এঁটে যায়। তবে ক্যামেরা মডিউলটা আগের মতোই রাখা হয়েছে অ্যান্ড এটার যে কর্নারগুলো এগুলো কিছুটা কার্ভি টাইপের করা হয়েছে, যার জন্য হ্যান্ড ফিল ছিল খুবই ভালো। অ্যান্ড এখানে প্লেস করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল বাট কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি। আর এই ফোনটার থিকনেস হচ্ছে এইট পয়েন্ট ফোর মিলিমিটার আর এর ওয়েট হচ্ছে একশো অষ্টআশি গ্রাম। তারপরে এটার ওয়েট ডিস্ট্রিবিউশন আমার কাছে সত্যিকার অর্থে ভালো লেগেছে, এক হাতে ভালোভাবে ব্যবহার করা যায়, তেমন কোনো রকম সমস্যা হয় না। তবে ওয়েট ডিস্ট্রিবিউশনটা আরেকটু ভালো করা যাইতো। এন্ড ভালো ব্যাপার যে এখানে আপনারা ডুয়াল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন। তবে এটার যে সাউন্ডটা এটা আমার কাছে কিছুটা কমই মনে হয়েছে, লাউডনেসটা একটু বেশি হইলে আর একটু বেশি ভালো হইতো। এছাড়া এটাতে আপনারা কোনো রকম সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক বা আইআর ব্লাস্টার পাচ্ছেন না, বাট দুটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন এন্ড আইপি ফিফটি ফোর এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এমনিতে পানি ছিটে ফোটাতে কিছু হবে না, বাট পানিতে চুবাইতে পারবেন না। তাছাড়া type C port and three point five millimeter headphone jack available পেয়ে যাচ্ছে। এই ডিসপ্লেটা দূর থেকে দেখে সবার কাছেই ভালো লাগবে, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটি আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে, যার পিপিআই হচ্ছে দুশো চৌষট্টি পিপিআই। সব থেকে ভালো কথা হচ্ছে যে এই প্রাইস পয়েন্টে পাঁচশো দেওয়া হয়েছে, যেখানে এর থেকে বেশি প্রাইস পয়েন্টে অনেকে নচ দিতেছে। তবে খারাপ লাগার ব্যাপার হচ্ছে এইটা কিন্তু এইচডি প্লাস, যার জন্য কাছে থেকে যখন ভিডিও দেখবেন তখন কিছুটা শার্পনেসের ঘাটতি ফিল করবেন। তবে ভালো লাগছে যে তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করি নাই, কালার শিফটিংও দেখি নাই। তবে এটার যে কালারটা এটা কিছুটা কোলার টোনা, এটা যদি আরেকটু বেশি ভাইব্রেন্ট হইতো তাহলে দেখতে আরেকটু বেশি ভালো লাগতো। তবে সান্ত্বনা স্বরূপ এইটাতে আপনারা নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন। এন্ড এখানে ক্রস কাটিংটা করা হয়েছে, যেখানে স্মার্ট নাইনে ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে দেওয়া হয়েছিল।
এটার যে নাইনটি হার্টজটা ইউএফও টেস্টে ঠিকঠাকই পুশ করতে পারে, তবে day to day multitasking, social media browsing যখন করতেছিলাম আসলে এটার যে নাইনটি হার্টজের যে ফিলটা আমি আসলে তেমন ভাবে পাই নাই। এখানে অবশ্যই আর একটু ভালো কাজ করার দরকার ছিল। আর যদি প্রোটেকশন নিয়ে বলতে হয় তাহলে কি প্রোটেকশন দিছে কোথাও ঘাটাঘাটি করে পাই না, যার জন্য অবশ্যই আলাদা করে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। আর এর চিন এন্ড বেজেল গুলো একটু বড়ই ছিল, তবে এই প্রাইস পয়েন্টে আসলে এগুলো নিয়ে কমপ্লেন করার কিছু নাই। আর এর পিক ব্রাইটনেস হচ্ছে ফাইভ হান্ড্রেড নিটস, যেটা ইনডোর এন্ড আউটডোরের জন্য ঠিকঠাক আছে, এনা ব্রাইট এন্ড ভিজিবল। বাট যখন বাইরে গিয়ে ব্যবহার করবেন, ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন, তখন ভিজিবিলিটি নিয়ে কিছুটা সমস্যায় পড়বে। পারফরমেন্স পার্টে এইটা কিন্তু স্মার্ট নাইনের থেকে অনেকটাই পিছিয়ে থাকছে। এইটাতে ব্যবহার করা হয়েছে all new Helio G fifty, যেটা টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন four G B RAM and sixty four G B internal storage. তবে এইটার স্টোরেজ টাইপ কিন্তু E M M C five point one. এটা দিয়ে আনটুটু বেঞ্চমার্ক কিছু টেস্ট করতে পারে নাই, কেননা এই ফোনটাতে ইনস্টলই হয় না। তার মানে বুঝতে পারতেছেন তো এটার কি অবস্থা। ফোর জিবি সুবাদে বেসিক কাজকর্ম যেমন day to day multitasking, social media browsing, যারা আসলে প্রথমে একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন, ইভেন হচ্ছে যে সেকেন্ডারি ডিভাইস হিসেবে ব্যবহার করতে যাচ্ছেন, তাদের জন্য ঠিকঠাক আছে। বাট এইটা ছাড়া যারা আসলে ওইরকম হার্ডকোর কাজকর্ম করেন, গেম প্লে করেন, তাদের জন্য এটা অবশ্যই না। ব্যাকগ্রাউন্ডে হচ্ছে যে চার পাঁচটা অ্যাপ রেখে ভালোভাবে কাজ করতে পারে। আর এটার অ্যাপ ওপেনিং স্পিড আমার কাছে অনেকটাই স্লো মনে হয়েছে। যদি এর গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে Subway Surfer, Temple Run, cricket, football এইসব টাইপের গেম যারা খেলেন তারা এটা থেকে ভালো একটা আউটপুট পাবেন, তেমন কোন রকম ঝামেলাতে পড়বেন না। বাট যারা হার্ডকোর গেমার, যেমন ফ্রি ফায়ার খেলেন, ইভেন হচ্ছে যে Asphalt nine, Call of Duty mobile খেলেন, তারা আসলে এটা অ্যাভয়েডই করতে পারেন। এটা দিয়ে ফ্রি ফায়ার খেলেছিলাম, ঠিকঠাক ভাবে খেলা যায়, তারপর টুকটাক ল্যাগের দেখা পেয়েছি। অ্যাসফল্ট নাইন ইনস্টল হয় না, মানে এই ফোনটা সাপোর্টই করে না। তারপরে কল অফ ডিউটি মোবাইল খেলেছিলাম, যেটা লো গ্রাফিক্সে মিডিয়াম ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লেয়ার অবস্থা বেশি ভালো ছিল না, আপনি গুলি করার আগে দেখবেন যে আপনার গুলি করে মাইরা ফেলছে, এই অবস্থাটাই। তো এখন আসেন ক্যামেরার দিকে। এইখানে দূর থেকে দেখে ডুয়াল ক্যামেরা সেটআপ মনে হইলেও কাজের লেন্স একটাই, যেটা কিনা থার্টিন মেগাপিক্সেলের মেইন সেন্সর আর একটা এআই সেন্সর। আর এই ফ্রন্টে আসলেই পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে আপনারা up to thousand eighty P thirty F P S A video record করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে এইটা বলতে হবে যে এইটার তোলা ছবিগুলো আমার কাছে ভালো লাগছে। তবে এটা মাথায় রাখবেন, দিনের বেলায় ভালো আলোতে ইভেন হচ্ছে যে যেখানেই ছবি তোলেন না কেন, যেখানে আলোর পরিমাণ ভালো আছে সেইখানেই ভালো ছবি পাবেন। বাট আলো কমে গেলে এটা চরিত্র পুরাই চেঞ্জ হয়ে যায়, ডিটেলস এর অবস্থা খারাপ হয়ে যায়, ইভেন হচ্ছে যে স্ক্রিন টোন একবারে মাখায় ফেলে। এটা ছাড়া যদি বলতে হয় তাহলে colour, contrast, details, sharpness price point অনুযায়ী ঠিকঠাকই আছে ভালো আলোতে, বাট লো লাইটে গেলে না।
আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এজ ডিটেকশনের ঠিকঠাকই বলা যায়, আর একটু ভালো করা যাইতে পারতো। তবে এটার যে ব্যাকগ্রাউন্ড ব্লারটা এটা অনেকটাই কম, এখানে আর একটু বেশি হলে ছবিগুলো দেখতে আর একটু বেশি সুন্দর লাগতো। আর এটা যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে ভালো আলোতে অবশ্যই এটার আউটপুট সবারই পছন্দ হবে, বাট লো লাইটে গেলে কিছুটা গ্রেনি টাইপের ছবি ক্যাপচার করে, যেটা অনেকের কাছে ভালো লাগবে না। ছবিগুলো দিয়ে দিলাম, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android fourteen out of the box X O S fourteen. X O S fourteen নিয়ে বলতে গেলে এই ফোনটা বুট করার পর বেশ কয়েকটা প্রিইনস্টল অ্যাপের দেখা পেয়েছি, যেখান থেকে বেশ কয়েকটাকে আনইনস্টল করা গেলেও এই ফোনের যে ইনবিল্ট অ্যাপসগুলো আছে যেগুলোকে আনইনস্টল করতে পারে নাই, এখান থেকে অনেকগুলাই ডে টু ডে মাল্টিটাস্কিং এ লাগে না। এখন এখানে যে ইন্টারনাল স্টোরেজটা আছে সিক্সটি ফোর জিবি, এখান থেকে দেখলাম যে আটত্রিশ জিবি খালি আছে। আমি মনে হয় যে আট দশটার মতো অ্যাপস ইনস্টল করছি। এই জায়গায় অবশ্যই ইনফিনিক্সের নজর দেওয়া দরকার। তাছাড়া ডে টু ডে মাল্টিটাস্কিং করতে গিয়ে তেমন কোনো রকম ঝামেলাতে না পড়লেও এটা একটু বেশি RAM hungry and slow slow একটা ভাব খেয়াল করেছি। অ্যানিমেশনটা আমার কাছে খুবই দুর্বল মনে হয়েছে, এই জায়গায় অবশ্যই আরো বেশি কাজ করার দরকার আছে। আর সফটওয়্যার আপডেট নিয়ে বলতে গেলে এই প্রাইস পয়েন্টের স্মার্টফোনগুলোতে আসলে তেমন সফটওয়্যার আপডেট আসে না, আর সিকিউরিটি প্যাচ আপডেট পেয়ে যেতে পারেন। আর এই সবকিছুকে পাওয়ার আপ করতে থাকছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে এইটা দিয়ে day to day multitasking, social media browsing যারা আসলে একটা রেগুলার ইউজিং করেন তারা এটা থেকে অনায়াসে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বাট যারা হার্ডকোর ইউজার, নাইনটি হার্টজ ব্যবহার করেন, সবসময় ফোন ইউজ করেন, মানে টুকটাক গেম প্লেও করেন, তারা এটা থেকে আট ঘন্টা বা সাড়ে আট ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। বাট গেম প্লে করলে ছয় ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যেতে পারে। তবে এর বক্সে কিন্তু টেন ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে দুই ঘন্টা ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো এখন আসেন মূল কথায়, আসলে দশ হাজার সাতশো টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটা স্মার্ট নাইনের থেকে কতটা এগিয়ে আছে, ইভেন হচ্ছে যে আসলে এইটা নেওয়াটা কতটা যৌক্তিক। সত্যি বলতে গেলে এই ফোনটা এমনিতে ঠিকঠাক আছে, তবে স্মার্ট নাইনের থেকে এটা কিন্তু ডাউনগ্রেডই বলা যায়, কেননা পারফরমেন্স পার্টে এটাতে জি ফিফটি ব্যবহার করা হয়েছে, যেটা জি এইটটি ওয়ানের থেকে অনেকটাই ডাউনগ্রেড। এটা ছাড়া ডিসপ্লে, ক্যামেরা, ডিজাইন সবকিছুই তো একই। ইভেন হচ্ছে ডিসপ্লে পার্টে নাইনটি হার্টজ দিয়েছে, আপনারা স্মার্ট নাইনে ওয়ান টোয়েন্টি হার্টজ পাচ্ছে। তো আমার মনে হয় যে যদি এই প্রাইস পয়েন্টে নিতে হয় তাহলে স্মার্ট নাইন নেবেন কয়েক টাকা বাড়ায়া, ওইটার যে চার একশো আঠাইশ আছে সেটা নিলে এটা থেকে বেটার আউটপুট পাবেন। তারপরে এটা নিতে চাইলে যারা আসলে প্রথমে একটা স্মার্টফোন নিতে যাচ্ছেন আব্বা আম্মার জন্য, তাদের জন্য ঠিকঠাক আছে, বাট হার্ডকোর গেমিং বা হার্ডকোর কাজকর্মের জন্য এটা অবশ্যই না।